টুকরা কাপড় দিয়ে বাচ্চাদের একটি সুন্দর ফ্রক তৈরি করব। দেখুন, এখানে টুকরা কাপড়টি নিয়ে নিলাম। এভাবে পাতলা তেরো আর দিঘেলা হচ্ছে বিশ। এখন কাটিং করে নেব। তারপর এভাবে ফুল করতে হবে, দেড় ইঞ্চিতে ফুল করে দুনো সাইড ফুল করতে হবে। এভাবে মেশিনে সেলাই করতে হবে ফুল করে। তারপর এভাবে কুচি হবে। যে টুকরা কাপড় দেখছেন, এই কাপড়টুকু নেব আমি পট্টি, যে পট্টির জন্য দুই ইঞ্চিতে। এখন নিচ্ছি দশে, মার করে নিচ্ছি, সোজা করে কাটিং করে নিতে হবে। এখানে দু দুই পিস আছে, দুই পিস কুচির জন্য স্লিপ কাটিং করতে হবে। কাটিং করছি আট সিএমে, মার করে নিলাম। এখন কাটিং করব। এখানে দুটা পার্ট আলাদা আছে, যে দুইটা স্লিপের জন্য। এখন সেলাইয়ের জন্য প্রস্তুতি নিচ্ছি। ফুল করে প্রথমে back part, front part top stitch করে নেব। এমন করে দুনো সাইডে আমি টপ স্টিচ করে নেব। এই দেখেন, এভাবে ফুল করে টপ স্টিচ করে নিচ্ছি দুনো পার্টেই। হয়ে গেল আমার দুনো পার্ট। এখন এলাস্টিক জয়েন করে নেব। এলাস্টিকটা কাটিং করে নিচ্ছি সিক্স সিএমে। এভাবে কোনো কিছুর সাহায্যে এলাস্টিকটা এভাবে ঢুকে নিতে হবে। এই যে দেখছেন, এখন দুই সাইড মেরে দিতে হবে, টাক দিয়ে দিতে হবে যাতে খুলে না যায়।
দেখছেন, এই যে এখন কুচিটা সমানভাবে পড়ে আছে সুন্দরভাবে। এমন করে অপর সাইড আমি সেলাই করে নিয়েছি। দেখুন, বেল্ট জয়েন, বেল্টটা আবার মেক করতে হবে, ফুল করে নিচ্ছি। এভাবে সেলাই করে পাল্টি করে নিতে হবে। দুই পাট আলাদা করে নিয়ে সেলাই করে নিতে হবে রাউন্ড করে। এই কুচি করে নিতে হবে লুসি সিস দিয়ে। এখন বেল্টের সাথে স্লিপটা জয়েন করে নিতে হবে। এভাবে দুনো পাট আমি জয়েন করে নেব। এখন বডির সাথে ফিক্স করে নিতে হবে। এভাবে ব্যাক ফরম দুটোটাই ফিক্স করে নিতে হবে। ফিক্স করে নেব এখন। ফিক্স করে নিতে হবে এভাবে। এভাবে অপর সাইডও ফিক্স করে নিতে হবে।
সাইড মেরে নিতে হবে। এভাবে ধরে সাইড মারতে হবে দুনো সাইড। হ্যাঁ। রাস্তা।